আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন রাস্তা দিয়া যাচ্ছে, যাইতে যাইতে একটা কবরস্থান পাশে পড়ে গিয়েছে। লক্ষ্য করে দেখে নবী আমার ওই কবরস্থানের একটা কবরের মধ্যে বড় আযাব হচ্ছে, বড় আযাব, বড় আযাব। ওই কবরের মধ্যে যেই ব্যক্তি আছে বড় কষ্ট আছে, বড় কষ্টতে আছে। নবী আমার দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা তো জানে না, নবীর কানে যা আসে সাহাবীদের কানে তো তা আসে না, নবীর কানে যা লাগে সাহাবীদের কানে তা লাগে না। নবীকে আমার আল্লাহ যা জানাইয়া দেয় সাহাবীদেরকে তো তা জানানো হয় না। আমার নবী দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বললেন, নবীজি বড় দ্রুত যাইতে হবে, আমাদের আর্জেন্ট যাওয়ার একটা দরকার আছে, রাস্তা বড় লম্বা, সময় বড় কম, আপনি কেন দাঁড়াইয়া গেলেন? নবী আমার দাঁড়াইয়া বলছে, ও আমার সাহাবীরা, কেহ যদি কোনো কষ্ট পায় আর সেইটা যদি আমি জানতে পারি, আমার কলিজার মধ্যে মানায় নিতে পারি না, মানায় নিতে পারি না। জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। উম্মতের কান্ডারি, উম্মতের মায়ায় বড় পাগল। দুনিয়াতে উম্মত বিপদে পড়লে আমার নবী সহ্য করতে পারে নাই, উম্মত কবরে বিপদে পড়বে আমার নবী সহ্য করতে পারে নাই, উম্মত হাসরে বিপদে পড়বে আমার নবী সহ্য করতে পারবে না। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, এই কবরে বড় কঠিন আযাব হচ্ছে, এই আযাব রেখে আমি এখান থেকে চলে যাব, এইটা আমার পক্ষে আদৌ সম্ভব না, আদৌ সম্ভব না, আদৌ সম্ভব না। সাহাবীরা বললেন, নবীজি আপনি এখানে দাঁড়াইয়া কবরবাসীর কি উপকার হইতে পারে? আমার নবী বলেছিলেন, সাহাবীরা রে, আমি যেইটুকু জানি তোমরা সেইটুকু জানো না, আমার দ্বারা যেটুকু উপকার হবে তোমাদের দ্বারা হতেও পারে নাও পারে। নবী আমার বললেন, সাহাবীরা রে, ওই যে দেখো খেজুর গাছ, খেজুর গাছ থেকে একটা কাঁচা ডাল কেটে আনো। খেজুর গাছের কাঁচা ডাল কেটে আনা হলো। আমার নবী মায়ার নবী, উম্মতের কান্ডারি, আমার নবী খেজুরের ডালটা হাতে নিয়া উম্মতের দরুদ, উম্মতের প্রেমে বড় পাগল আমার নবী ওই কাঁচা ডালটা কবরের মাঝখানে গেড়ে দিলেন। গেড়ে দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, সাহাবীরাও দোয়া করলেন। এবার নবী আমার সেখান থেকে চলে যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, নবীজি গো, কাঁচা ডাল কবরের মাঝখানে গেড়ে দেওয়ার হাকিকতটা কি জানতে পারিনি, একটু বলা যাবে? নবী আমার বললেন, সাহাবীরা রে, কাঁচা ডাল কবরের মাঝখানে এই কারণে গেড়ে দিলাম। কোন কারণে গাড়লাম? সাহাবীরা বলছেন, জানি না, আল্লাহ ও আল্লাহ রসুল ভালো জানে। নবী আমার বললেন, ও সাহাবীরা, এই কাঁচা ডাল কাঁচা পাতা আল্লাহর জিকির করে, জোরে বলা যাবে সুবহানাল্লাহ। জিকির করে কার? কার জিকির করে? আল্লাহর জিকির করে। এ সাহাবীরা, এই কাঁচা ডালটা আল্লাহর জিকির করে রে, এই জন্য আমি এই কবরের মাঝখানে ডাল গেড়ে দিলাম। এই ডালটা জিকির করবে, যতদিন ডালটা তাজা থাকবে, যতদিন পাতা তাজা থাকবে, অতদিন এই পাতা জিকির করবে। আর ওর জিকিরের কারণে আল্লাহ চাহিতে অতদিন কবরের আযাব বন্ধ থাকবে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ।